আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভিডিওতে দেখলাম এক ভদ্রলোক বঙ্গবন্ধুর যে ছবিটা এখানে প্রস্রাব করতেছে। আসলে এই সময়টাতে এসে বঙ্গবন্ধুর মতো মানুষকে নিয়ে কথা বলাটা আমি জানি না কতটুকু বিতর্কের সৃষ্টি হবে। বিভিন্ন জায়গায় যে স্থাপনাগুলো ছিল বঙ্গবন্ধুর, এগুলা ভেঙে একেবারে চুরমার করে দেওয়া হয়েছে। তার বাসাটা, 32 নম্বরের বাসাটারে কিচ্ছু রাখে নাই, একেবারে নিশ্চিহ্ন করে দিছে আর কি। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা দুইটা জিনিস কি এক? আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই এই জাতির আচরণে। বঙ্গবন্ধুরে শেখ হাসিনার সাথে তুলনা করলে তো হবে না। দীর্ঘ 12 থেকে 15 বছর কারাবন্দী থাকার পরে এই দেশটাকে যেভাবে নেতৃত্ব দিয়ে সবার সম্মতিক্রমে সবার চেষ্টায় পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে দেশটাকে মুক্তি করে নিয়ে আসা হইল, এর মধ্যে অন্যতম একজন সৈনিক বলতে পারেন, অন্যতম একজন নেতা বলতে পারেন এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই জায়গাতে তার মূর্তির মধ্যে প্রস্রাব করা, তার মূর্তিগুলাকে এইভাবে ভাঙা, তার স্থাপনাগুলাকে, আসলেই আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মাঝে মাঝে অবাক হয়ে যাই। সত্যি এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা টিকায় রাখার জন্য মানুষের মনের ভিতরে যেই ক্ষোভটা তৈরি করে ফেলছিল, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে ফাইনালি তার বাবার যে আত্মসম্মান বোধ ছিল সেগুলাকেও তার মেয়ে ধুলায় মিশাই দিল। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তার মেয়ের জন্য আজকের এই অবস্থা, এটা আমিও স্বীকার করি। তারপরও একটা লিমিট তো থাকা উচিত। আপনি তার বাড়ি পোড়ায় দিবেন, তার জাদুঘরটা আপনি পোড়ায় দিবেন, তার মূর্তির মধ্যে আপনি প্রস্রাব করবেন, তার স্থাপনাগুলাকে, এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, আপনি এইভাবে ভাঙতে পারেন রাষ্ট্রীয় কোনো অনুমতি ছাড়া? পারেন কি না? পারেন কি না? এই যে বঙ্গভবনে গিয়ে এইভাবে, বঙ্গভবন না গণভবনে, গণভবনে গিয়ে এইভাবে চেয়ার টেবিল আপনি নিয়ে আসতে পারেন? এক ভদ্রলোক দেখতেছি এসি খুলে নিয়ে আসছে, পারেন কি না আপনি?
এগুলাকে কি স্বাধীনতা বলে? এগুলাকে কি ভদ্রতা বলে? আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। আমি জানি না আমি আসলেই এই ভিডিওটার ব্যাখ্যা কি করব। অনেকেই অনেকভাবে নেবে, কিন্তু এই বঙ্গবন্ধুর যে ত্যাগ, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? কোনো দলের মানুষকে অস্বীকার করতে পারবে? তাহলে যেই ব্যক্তি তার দেশের জন্য প্রাণ দিয়ে গেল, আসলে অবাক লাগে আমার কাছে। কে কিভাবে নেবে জানি না, কোনো দলই তো করি না আসলে। এর মাঝখানেও মনে হয় যে কিছু কথা তো বলা উচিত। আপনি চুপ করে থাকবেন মানে আপনি কাপুরুষ। আপনি অন্যায়কে দেখার পরে বাহবা দিবেন মানে আপনি নিজেও অন্যায়কারী। আপনি সাদাকে সাদা যখন না বলতে পারবেন, তাহলে ওই একটা সার্টেন টাইম হয়তো আপনি কারো কাছে মূল্যায়ন পাবেন, কিন্তু একটা সময়ে বিনিময়ে আপনাকে দেশ ছেড়ে পালাইতে হবে, জাতির কাছে লজ্জিত হইতে হবে, অপমানিত হইতে হবে। জায়গা থাকবে না আপনার, কোনো জায়গা থাকবে না। এই যে যারা দেখেন না পা চাটা ছিল, একজনও নাই, একজনও নাই। এমনভাবে পা চাটছে, কখনো কখনো সাদাকে সাদা বলতে পারেনি তারা। তারা আজকে কোথায়? তারা আজকে কোথাও নাই। এই যে ব্যারিস্টার সুমনের কথা বলেন, তার কি অবদান তার এলাকায় কম আছে আপনার মনে হয়? এই যে এত দিনের কেরিয়ার, শুধুমাত্র একটু পক্ষপাতিত্ব না করলেই আজকে সে রাজা, পারল না, ক্ষমতার লোভটা সে সামলাইতে পারল না। যাই হোক, আমার মনে হয় যে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের এই দেশ। এই দেশের প্রত্যেকটা স্থাপনা আমাদের, এদের রক্ষা করা যেমন আমার দায়িত্ব, তেমনই সর্বশেষ একটা কথাই বলবো, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা দুইটা জিনিস আলাদা, আপনাকে বুঝতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।